আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অনলাইন ভিত্তিক ক্লাসে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য শুকর জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় আলিম প্রথম বর্ষের সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের নেক দোয়ায় ভালো আছি। তোমাদের সকলকে অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে আমি আমার পাঠদান শুরু করতেছি। গত পর্বে দুরুসুল বালাগাত বিষয়ে যে আলোচনা হয়েছিল সেটা সম্পূর্ণ হয়নি, যান্ত্রিক ত্রুটির কারণে সমস্যা হয়ে গিয়েছিল, সেজন্য সেটা সম্পূর্ণ করতে পারি নাই। আজকের বাকি অংশটুকু শেষ করব ইনশাআল্লাহ। আমাদের আলোচনার বিষয় ছিল ফাসাহাতে কালিমা হতে হলে যে গুণ দরকার এবং কি দোষ ত্রুটি থাকলে সেটা ফাসাহাতে কালিমা হতে পারে না, সেই দোষ ত্রুটিপূর্ণ বিষয়গুলোর আলোচনা ছিল। ফাসাহাতে কালিমা হতে হলে যে দোষ ত্রুটি থাকতে পারবে না সেটা হলো এক নম্বর মুখালাফাতুল কিয়াস, যেটা হচ্ছে সরফের নিয়মের বিরোধী হওয়া, যেটা সম্পর্কে গত পর্বে আমি আলোচনা পেশ করেছিলাম। আর ইতিপূর্বে তানাফুরে হুরুফ সম্পর্কে আলোচনা হয়েছে।
আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটা হলো মুখালাফাতুল কিয়াস এর বাকি অংশটুকু। মুখালাফাতুল কিয়াস অর্থ হচ্ছে কিয়াস বা নিয়ম বা নীতির বিরোধী, আর যেটা হবে ইলমে সরফের নিয়মের বিরোধী। তো আমি গত ক্লাসে একজন কবির কবিতা বলেছিলাম, তিনি বলেছেন ইন্না বানিয়াল লিয়াউ জুহদাতুন মালি ফি সুদুরিহিম মিন মাউদাদাতিন। এখানে কবিতার শায়েরের মধ্যে মাউদাদাতিন যে শব্দটা এসেছে, যেটা আসলে কেয়াসের চাহিদার বিরোধী হয়েছে। কারণ কেয়াসের চাহিদা ছিল মাওয়াদ্দাতুন, দালটিকে ইদগামের সাথে পড়া, তাহলে এটা শ্রুতিমধুর হতো, সুন্দর হতো, ফাসাহাতে কালিমা হতে পারত। কিন্তু যেহেতু এখানে মাওদাদাতুন ব্যবহার করেছেন কবি তার কবিতায়, সেজন্য এই শব্দটাকে আমরা ফাসাহাতে কালিমা বলতে পারি না। তো ফাসাহাতে কালিমা হতে হলে মুখালাফাতুল কিয়াস এটার ব্যবহার করা যাবে না, এর ব্যবহারকে পরিত্যাগ করতে হবে। তো মাওয়াদ্দাতুন এই যে শব্দের ব্যবহার, এটাই সঠিক, যে দালটিকে ইদগাম করা হয়েছে, দুটো দালকে একটি দালে পরিণত করা হয়েছে, যেটা সরফের নিয়ম আছে ইদগাম। আরবি দ্বিতীয় পত্রের গ্রামার বিষয়ে আলোচনা করা হয়, সে বিষয়টা যদি জানা থাকে তাহলে বিষয়টা সহজেই বুঝে আসবে ইনশাআল্লাহ। তো মুখালাফাতুল কিয়াসের মধ্যে কয়েকটি উদাহরণ পেশ করা হয়েছিল, তার মধ্যে আরো একটি কবিতার লাইন আছে, যেটা হলো ফাইয়াকু বা'দুন নাসি সাইফান লিদাওলাতিন ফাফিন নাসি বুকাতুন লাহা ওয়া তাবুর। এই বুকাতুন শব্দটিও সরফের নিয়মের বিরোধী হয়েছে বিধায় এটা ফাসাহাতে কালিমা হতে পারছে না, কারণ বুকুন এর জমা হওয়া উচিত ছিল আবওয়াক। সুতরাং আজকে মুখালাফাতুল কিয়াস সম্পর্কে আলোচনা এখানেই শেষ করছি। এখন আমি আলোচনা করব গরাবাত নিয়ে। গরাবাত শব্দের অর্থ প্রকাশিত না হওয়া, অস্পষ্ট হওয়া, অজানা থাকা, অপরিচিত হওয়া। গরাবাত অর্থ অপরিচিত, দুষ্প্রাপ্য, যেই শব্দের ব্যবহার অভিধানে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, অথবা দুষ্প্রাপ্য, যেটার ব্যবহার একেবারেই নাই বললেই চলে, সেটাই হচ্ছে গরাবাত। তো গরাবাত বলা হয় কাউনুল কালিমাতি গয়রা জাহিরাতিল মা'না, কাউনুল কালিমাতি গয়রু জাহিরাতিল মা'না।
এটার অর্থ হচ্ছে যে শব্দের অর্থটা প্রকাশিত না হওয়া এবং ব্যবহারটা কদাচিৎ হওয়া, কম হওয়া, মানে একেবারেই ব্যবহার নাই, সর্বজন তার ব্যবহার করে না। যেমন উদাহরণস্বরূপ গ্রন্থকার একটি শব্দের ব্যবহার দেখিয়েছেন, সেটি হচ্ছে নাহবু তাকা কা তাকা কা। এর অর্থ হলো একত্র করা, যার একটা পরিচিত আরবি শব্দ আছে ইজতামা। ইজতামা। তাহলে ইজতামা শব্দের ব্যবহার করলে যেমন সহজেই আমরা বুঝতে পারি যে একত্রিত করা, কিন্তু তাকা আকা শব্দের ব্যবহারের মাধ্যমে সেটা সহজেই কিন্তু বুঝে আসছে না। সুতরাং এই তাকা আকা শব্দটি গরাবাদ, এবং এই শব্দটির ব্যবহার যদি কোনো বক্তা করেন তার বক্তৃতার মধ্যে, তাহলে তিনি ফসিহ বক্তা হিসেবে পরিচিত হবে না এবং তার বক্তৃতার যেই কথাগুলো, বাণীগুলো, সেটাও ফাসাহাতে কালেমার অন্তর্ভুক্ত হবে না। এমনিভাবে আরেকটি শব্দের ব্যবহার নিয়ে আসছে যে ইফরান কাআ। ইফরান কাআ এর অর্থ হলো ফিরল। এটার পরিচিত এবং একটা সহজ শব্দ আমরা পাই, সেটা হলো এনসরাফা। এনসরাফা এর অর্থ হলো ফিরল। এর মূল অক্ষর সতরফা, ফিরা, পরিবর্তন করা, পরিবর্তন করা। ইফরান কাআ শব্দটির ব্যবহার একেবারেই দুষ্প্রাপ্য এবং কম, সুতরাং এটার ব্যবহার যদি শব্দের মধ্যে থাকে তাহলে সেই শব্দটি ফাসাহাত হবে না, বরং সেটা ফাসাহাতের গুণাবলী থেকে বের হয়ে আসবে, ফাসাহাতের গুণাবলীর মধ্যে থাকবে না। আরেকটি শব্দের ব্যবহার গ্রন্থকার দেখিয়ে আসছেন ইতলাখামা। ইতলাখামা অর্থ কঠিন হওয়া। এই কঠিন হওয়া যে শব্দটির ব্যবহার এখানে আসছে সেটা খুবই দুষ্প্রাপ্য, যেটা পাওয়া যায় না এবং কম লোকই ব্যবহার করে এবং কঠিন, এবং যেটা শব্দ মালার মধ্যে খুবই কম ব্যবহৃত হয়। সুতরাং ইতলাখামার পরিচিত একটি সহজ শব্দ হলো ইস্তাদ্দা। ইস্তাদ্দা অর্থ কঠিন হওয়া, ইস্তাদ্দা কঠিন হলো। তো এখানে ইস্তাদ্দা শব্দের ব্যবহার করলে সহজে শ্রোতা বুঝতে পারবে, কিন্তু যদি এখানে আমরা ইতলাখামা এই শব্দটা ব্যবহার করি তাহলে সহজেই বুঝে আসে না। সেহেতু ইতলাখামা শব্দটিকে গরাবাদ হিসাবে দুরুসুল বালাগাত প্রণেতা চিহ্নিত করেছেন। সেহেতু আমরা ইতলাখামা এই শব্দের ব্যবহার না করে বরং আমরা ইস্তাদ্দা শব্দের ব্যবহার করলে তাহলে আমার বক্তৃতা বা যিনি বক্তৃতা দান করবেন সেই বক্তার বক্তৃতাটা ফাসাহাতে পরিপূর্ণ হবে। তো এবার আমি সম্পূর্ণ যেই পাঠদান হয়েছে গত পর্বে এবং আজকের, সেটা ফিডব্যাক দিচ্ছি। সেটা হলো যে ফাসাহাতে কালিমা হতে হলে যেই জিনিসগুলো তার মধ্যে থাকবে না, সেটা হলো এক নাম্বার তানাফুরে হুরুফ, দুই নাম্বার মুখালাফাতুল কিয়াস, তিন নাম্বার গরাবাত। এই শব্দগুলোর ব্যবহার থাকতে পারবে না। যদি ব্যবহার থাকে তাহলে সেটাকে ফাসাহাতে কালিমা বলা যাবে না। এগুলো বালাগাতের পরিভাষায় দুষ্ট উচ্চারিত শব্দ অথবা বলা হয় যে নিয়মের বিরোধী, এবং আরেকটা গরাবাত অপরিচিত শব্দ। তো আজকের পাঠ আমি আর সামনে না বাড়িয়ে এখানেই ইতি টেনে নিচ্ছি। তো আগামী পর্বে আবার অনলাইনে তোমাদের সাথে সরাসরি পাঠদানে আমি আসবো বলে আশা রাখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করবে। বাসায় টেবিল চেয়ারে বসে তোমরা তোমাদের পাঠকে সৌন্দর্যমণ্ডিত করবে। এদিক সেদিক ঘোরাঘুরি না করে, সময় অপচয় না করে হাতের লেখা এবং বাড়ির কাজ ঠিকমতো আদায় করা, স্বাস্থ্যবিধি মেনে চলা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, সকল কাজগুলো সুন্দরভাবে মেনে চলবে বলে আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি। আশা করি সবাই মেনে চলবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।